বিগত সরকারের সময় দেখেছি যে এগুলো করার কারণেই আমাদের সব ধ্বংসের কারণ হয়েছে।
স্যার, সংক্ষেপে স্যার।
সেই জন্য আমি মনে করি ছাত্র জনতা যেই মেসেজটি দিয়েছে, এই মেসেজটি যদি নতুন যারা আসবে বা বর্তমানে যারা ক্ষমতায় আছে তারা উপলব্ধি না করে, তাহলে মনে রাখবেন এটা শুধু সময়ের ব্যাপার, আবার একই প্রতিরোধের মুখোমুখি হতে হবে, আমি বিশ্বাস করি।
ধন্যবাদ স্যার। আমাদের এখনকার প্রশ্ন মিডিয়া সেলের প্রধান জনাব মওদুদ আহমেদ ফায়দা স্যারের কাছে, যিনি পেশায় একজন ডাক্তার। প্রশ্নটাও তার কাছে মেডিকেল কলেজ নিয়ে। ফেব্রুয়ারি বিশ দু হাজার চব্বিশ, প্রথম আলো নিউজ। বিয়াল্লিশ শতাংশ শিক্ষকের পদ খালি রেখে চলছে সরকারি মেডিকেল কলেজগুলো, আনকোট। সঠিক শিক্ষা ও হাসপাতালে হাতে কলমে দক্ষতা বাড়াতে পর্যাপ্ত শিক্ষক দরকার। শিক্ষক স্বল্পতার অর্থ হচ্ছে সঠিক শিক্ষা না পাওয়া এবং দক্ষ হয়ে না ওঠা, এবং পরিণতি সঠিক শিক্ষা দিতে না পারা এবং সঠিক চিকিৎসা সম্পর্কে পর্যাপ্ত জ্ঞান না রাখা। অনেক অপমৃত্যু ঘটার নজির রয়েছে আমাদের হাসপাতালগুলোতে, এমনকি সুন্নতে খাতনা করাতে গিয়েও শিশুর মৃত্যু ঘটেছে। এর কারণ কি, অদক্ষতা না অবহেলা?
ধন্যবাদ সবাইকে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার মনে হয় যে এই প্রশ্নের উত্তরটা দেওয়ার আগে আমাদের বাংলাদেশের যে চিকিৎসা শিক্ষা এর কাঠামো সম্পর্কে একটু ছোট্ট ধারণা থাকলে বোধহয় সুবিধা হবে। আপনারা অনেকেই জানেন যে মেডিকেল কলেজের শিক্ষার প্রথম পর্ব যেটা শুরু হয় সেটি হচ্ছে অ্যানাটমি, ফিজিওলজি, এই সমস্ত বিষয়গুলোকে প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ এই সময়টাতে পড়ানো হয়। স্বাভাবিকভাবে আপনারা জানেন যে অ্যানাটমি হচ্ছে মানুষের শরীরকে কেটে ছিঁড়ে তার ভেতরটা দেখে ওখানে রক্তনালী কোথায় আছে, স্নায়ুতন্ত্র কোথায় আছে, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গর অবস্থান, বিন্যাস এবং তার সাথে একটার সাথে আরেকটা সম্পর্ক এবং ফিজিওলজিতে সেগুলো কিভাবে কাজ করে এগুলো জিনিস জানতে হয়। সমস্যাটা হলো এই বিষয়টা আপনারা জানেন যে মানুষের তো ব্যক্তি জীবনের কিছু চাহিদা প্রত্যাশা রয়েছে, সেই জন্য মেডিকেল শিক্ষার একটা অংশ হচ্ছে ক্লিনিক্যাল আর একটা হচ্ছে নন ক্লিনিক্যাল। ক্লিনিক্যাল মানে হচ্ছে যে সমস্ত শিক্ষক বা চিকিৎসকরা রোগী দেখেন, রোগী দেখলেই বাস্তবিক আমরা জানি যে দিন শেষে কিছু ওখান থেকে পয়সা আসে এবং সেটি বৈধভাবেই আসে। এটা বাংলাদেশ মেডিকেল এবং ডেন্টাল কাউন্সিল একজনকে যখন রেজিস্ট্রেশন দেন তখন তিনি স্বাভাবিকভাবে সেই অর্থ উপার্জনের সুযোগটা পেয়ে যান। কিন্তু এই যে যারা প্রি ক্লিনিক্যাল সাবজেক্ট বা নন ক্লিনিক্যাল সাবজেক্ট যারা আছেন, অ্যানাটমি ফিজিওলজি যারা পড়ান, তাদের কিন্তু তাদের জন্য কিন্তু সমস্যাটা রয়েছে এই জায়গাতে যে তারা কিন্তু প্র্যাকটিস করেন না। তাদের শিক্ষা পেশাটাই হচ্ছে শুধুমাত্র এই অ্যানাটমি ফিজিওলজি বা মানুষের শরীরতত্ত্ব, মানুষের অ্যানাটমি শরীরের ভিতরে কী আছে এটা শেখানো। ফলে এই জায়গাতে আগ্রহী লোকজন বা আগ্রহী শিক্ষক এখানে খুব সঙ্গতভাবে কম, এবং এটি হচ্ছে কিন্তু ভিত্তি। একজন বড় এবং ভালো চিকিৎসক হতে গেলে তাকে কিন্তু মানুষের শরীরের ভেতরটা, গঠন, তার কার্যপ্রক্রিয়া এটা জানতে হবে। কিন্তু যেহেতু ওই বিভাগগুলোতে আমরা শিক্ষককে আকৃষ্ট করতে পারি না আর্থিক কারণে, ফলে সেই জায়গাতে যোগ্য এবং মেধাবী শিক্ষকরা যান না, এবং যান না বলে পদগুলো শূন্য থাকে।
এবং আমরা আরেকটা জিনিস আপনাদেরকে কথাটা বলতে পারি, সেটা হচ্ছে যে বাংলাদেশে যদি একশোটা মেডিকেল কলেজ প্রায় এখন রয়েছে সরকারি বেসরকারি মিলিয়ে, এর মধ্যে প্রায় সত্তরটা মেডিকেল কলেজ হচ্ছে বেসরকারি। আবার বেসরকারি মেডিকেল কলেজের সুবিধাটা হচ্ছে তারা কিন্তু সরকারি চাকরি থেকে যারা অবসর নেন তাদেরকে কিন্তু তারা শিক্ষক হিসেবে নিয়োগ দিতে পারে। অর্থাৎ যে মানুষটি সরকারি চাকরিতে উনষাট বছর বয়সে অনুপযুক্ত, সে বেসরকারি পর্যায়ে শিক্ষার জন্য উপযুক্ত। তো ফলে এই যে একটা জায়গা রয়েছে যেখানে সরকারি মেডিকেল কলেজগুলোতে এই পদগুলো শূন্য রয়েছে, এবং এই জায়গাগুলোতে সরকার যদি তার নীতির পরিবর্তন না করে, আমাদের যদি শিক্ষা কার্যক্রমের ভেতরে যদি আমরা ব্যাপক পরিবর্তন যদি না আনতে পারি মেডিকেল শিক্ষার, তাহলে এই সমস্যাটা রাতারাতি সমাধান করতে পারবো না। আমি আমার ব্যক্তি জীবনের অভিজ্ঞতা দিয়ে বলি।
স্যার স্যার আরেকটি কোশ্চেন আছে, আমাদের প্রধান অতিথি তারা রয়েছেন, আমরা একটু প্রথম পর্ব একটু স্মরণ করে নিই।
আচ্ছা, আমার মনে হয় যে উনি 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 প্রশ্নের উত্তরটা দিয়ে দিক আগে, হ্যাঁ, তারপরে আমি আমি পরে উত্তর দেবো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার জন্য পরবর্তীতে রাখি,
আপনারটা ভালো বলুন।
শেষ করি প্রথম পর্বটা আমরা শেষ করি, পরবর্তীতে কোশ্চেন আনসার।
আচ্ছা ঠিক আছে, পরের পরের প্রশ্নটা কি ছিল?
আর রয়েছে বিবি বিবিএস এর তথ্য অনুসারে পাঁচ থেকে চব্বিশ বছর বয়সী জনগোষ্ঠীর মধ্যে প্রায় একচল্লিশ শতাংশ অর্থাৎ দুই কোটি বাষট্টি লাখেরও বেশি শিশু তরুণ শিক্ষা গ্রহণের সুযোগ থেকে বিরত রয়েছেন। আপনি তো বিএনপির একত্রিশ দফা নিয়ে কাজ করছেন, এই শিক্ষা বিষয়ে আপনাদের কি কি পদক্ষেপ রয়েছে যা নতুন বাংলাদেশ বিনির্মাণে যে চ্যালেঞ্জ সেখানে সুযোগ সৃষ্টি করবে শিক্ষা গ্রহণ ও বেকারত্ব নিরসনের জন্য?
দেখবেন এখানে কিন্তু তথ্যের ভিতরে একটা রেঞ্জটা খেয়াল করবেন, পাঁচ থেকে চব্বিশ বছর বয়সে, অর্থাৎ প্রাথমিক শিক্ষাতে যারা নিচ্ছেন আবার স্নাতকোত্তর পর্যায়ে শিক্ষা যারা নিচ্ছেন তাদের প্রত্যেকটাকে এখানে কিন্তু একটা হিসাবের মধ্যে রাখা হয়েছে। এখানে আমার মনে হয় যে আলোচনা যেহেতু আমাদের সময় খুবই কম, অনেক বিস্তৃত এবং ব্যাপক আলোচনা আমরা করতে পারবো না। এখানে যেটা সমস্যা রয়েছে যে আমরা কিন্তু আমাদের শিক্ষার ব্যাপারটাকে কিন্তু নির্দিষ্টকরণ করতে পারিনি। আমরা শিক্ষিত তৈরি করেছি কিন্তু মেধাবী তৈরি করতে পারিনি। আমাদের দুর্ভাগ্য হলো, আপনি যদি পৃথিবীর অন্য বহু দেশের সাথে তুলনা করবেন যে জনসংখ্যার দিক দিয়ে তারা আমাদের চাইতে দশ শতাংশেরও চাইতে কম আমাদের জনসংখ্যা, কিন্তু আমরা তাদের কাছে কিন্তু সত্যিকার অর্থে শিক্ষা নিতে যাই। আমরা সিঙ্গাপুরে যাই, আমরা মালয়েশিয়াতে যাই, থাইল্যান্ডে যাই, অস্ট্রেলিয়াতে যাই, তাদের জনসংখ্যা আমাদের জনসংখ্যার তুলনায় অতি নগণ্য। কারণ হচ্ছে যে তারা কিন্তু শিক্ষিত তৈরি করার চাইতে মেধাবী তৈরি করার ক্ষেত্রে গুরুত্ব দিয়েছে। ফলে যদি কোনো মেধার অন্বেষণ করতে হয়, আমরা দেখছি যে আমাদের বাংলাদেশে প্রচলিত শিক্ষা ব্যবস্থা সেটা করতে পারছে না। বিএনপি তার একত্রিশ দফার মধ্যে এই বিষয়টিকে সম্যকভাবে উপলব্ধি করেছে এবং এটা প্রায়োগিক সমাধান দিয়েছে। অর্থাৎ আমরা শিক্ষিত বেকার তৈরি করতে চাই না, যার সত্যিকার অর্থে উচ্চশিক্ষার দক্ষতা নেই বা প্রয়োজন নেই তাকে আমরা স্কিল বেসড অথবা নিড বেসড এডুকেশনে রাখতে চাই প্রাথমিক স্তরে, এবং তাদের মধ্যে দিয়েই কিন্তু আমরা তাদেরকে সেখানে কর্মসংস্থান করতে চাই। এর মানে এই না নিড বেসড এডুকেশনের মাধ্যমে একজন মানুষ তার প্রায়োগিক বা কারিগরি যে শিক্ষাটা অর্জন করবে তাতে তার জীবিকা নির্বাহের কোনো সমস্যা হবে তা নয়, অর্থাৎ এই বৈষম্যটাও থাকবে না। আবার যারা সত্যিকার অর্থে মেধাবী, যাদের জ্ঞানের চর্চাটা দেশের জন্য এবং পুরো বিশ্বের জন্য মানব কল্যাণের জন্য কার্যকর হতে পারে, তাদেরকে নলেজ বেসড এডুকেশনে উচ্চশিক্ষা দেওয়ার চিন্তাটা এই ড্রেন করে ফেলেছে। এবং সেখানে গুরুত্বপূর্ণ যেটা, সেটা প্রকৃত শিক্ষক তৈরি করা। এবং যে জিনিসটা গুরুত্বপূর্ণ, আমরা জানেন যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব একটা কথা প্রায় বলেন, উনি প্রাথমিক শিক্ষকদেরকে সবচেয়ে বেশি সম্মানিত করতে চান, সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ জায়গা দিতে চান এবং সবচেয়ে বেশি আর্থিকভাবে তাদেরকে স্বাচ্ছন্দ্য দিতে চান। এটি হলো তার প্রতিজ্ঞা। এবং আরেকটা কথা এখানে বলা দরকার যে উনি
পাবেল স্যার, আমরা দ্বিতীয় পর্যায়ে আপনার কাছে আবার ফেরত আসছি।
আচ্ছা।
আমরা এখন চলে যাচ্ছি আমাদের প্রধান অতিথি, আমাদের জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির সদস্য জনাব সালাম উদ্দিন আহমেদের স্যারের কাছে। ওনার কাছে আমার প্রশ্নগুলো অনেকগুলো একটি অ্যানালিটিক, আমি একটু আমাদের দর্শকদের জন্য সেগুলো একটু পড়ে শোনাচ্ছি যারা আমাদের অডিয়েন্সে রয়েছেন।
আমার পরে ডক্টর পাভেলকে আবার দিবেন,
জি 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 স্যার, আমাদের দ্বিতীয় পর্ব প্রশ্নোত্তর পর্ব অনেকগুলো প্রশ্ন আসবে।
কারণ এখানে প্রশ্নোত্তর দেওয়ার জন্য সবচেয়ে উপযুক্ত ব্যক্তি হচ্ছে আমাদের পক্ষ থেকে ডক্টর পাভেল এবং প্রফেসর সাহেব।
জি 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 স্যার, জি স্যার, জি স্যার। স্যার আমি একটু আমাদের দর্শকদের জন্য আপনার কাছে যে কোয়েশ্চেনগুলো রয়েছে মানে আমাদের বিষয়ভিত্তিক আলোচনার জন্য সেগুলো একটু পড়ে শোনাচ্ছি। ব্রেন ড্রেন মেধা পাচার একটি ভবিষ্যৎ সুন্দর বাংলাদেশ বিনির্মাণের জন্য একটি অশনি সংকেত। প্রচলিত রয়েছে যে এদেশের সরকার দলই চায় না এদেশের মেধাবীরা এদেশ থেকে ভালো কিছু করুক। বলা হয় দেশ থেকে মেধাবী মানুষগুলো চলে যাওয়া নিছক কাকতালীয় কোনো ব্যাপার নয়, বরং একটি শীতল কৌশল। ভিন্ন মতকে দমন, স্বাভাবিক প্রতিবাদকে রোধ রোধ করা, দুর্নীতিবাজ শাসকের শাসনকে স্থায়ী করার জন্য ব্রেন ড্রেন একটি কার্যকর কৌশল। বেশিরভাগ উন্নয়নশীল দেশের শাসকরাই ব্রেন ড্রেনকে উৎসাহিত করে, কারণ তারা নিশ্চিত হতে চায় তাদের দুর্নীতি শাসন ব্যবস্থাকে থ্রেট করার মতো কোনো কমিউনিটি যেন না থাকে। আমি আমার অডিয়েন্সকে অনুরোধ করব আমার আপনারা একটু মনোযোগ দিয়ে বিষয়গুলো শুনবেন, কারণ এগুলো আমাদের জানার খুবই জরুরি একটা বিষয়। নিজ দেশ থেকে বাইরে যাওয়া বাংলাদেশের অবস্থান একচল্লিশতম। যেসব কারণে তরুণ তরুণীরা তরুণ তরুণীরা বিদেশে পাড়ি জমায় সেটি হচ্ছে পুশ ফ্যাক্টর, বিষয়ভিত্তিক কাজের অভাব, গবেষণার অভাব, ক্রমহ্রাসমান জীবনযাত্রার মান, রাজনৈতিক অস্থিরতা, সামাজিক বৈষম্য। সরি স্যার, একটু ভুলে গেছে, আমাদের একজন গেস্ট রয়েছেন, ওনার কাছে আমাদের একটা প্রশ্ন জাস্ট আমাদের আমাদের প্রেস সচিবের উপদেষ্টা। আমাদের এবারের প্রশ্ন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সিনিয়র সহকারী প্রেস সচিব জনাব ফয়েজ আহমেদের কাছে। অরাজনৈতিক শিক্ষার্থীদের রাজনৈতিক শক্তি কে জুগিয়েছেন? রাষ্ট্রবিজ্ঞানের তথ্য মতে কোনো একটি ইস্যুকে কেন্দ্র করে গড়ে ওঠা স্বার্থ গোষ্ঠী, যাকে তারা নাম দিয়েছেন অ্যানোমিক ইন্টারেস্ট গ্রুপ, সাময়িকভাবে খুব শক্তিশালী হলেও পরে তা কাজ করে না, কারণ তাদের কোনো প্রাতিষ্ঠানিক ভিত্তি নেই। কিন্তু বিগত জুলাই আন্দোলনে আমরা দেখেছি প্রাতিষ্ঠানিক শিক্ষা ছাড়াই জুলাই অভ্যুত্থান একটি মাফিয়া গোষ্ঠীকে হটিয়ে দেশ থেকে বিতাড়িত করেছেন। এই অরাজনৈতিক শক্তিকে, অপ্রাতিষ্ঠানিক শক্তিকে রাজনৈতিক শক্তি কে জুগিয়েছে বলে আপনি মনে করেন?
ফয়েজ আহমেদ।
জি, আপনাকে ধন্যবাদ। শুভ সকাল। আমি মনে করি যে সালাউদ্দিন ভাইয়ের যেহেতু আরেকটা প্রোগ্রাম আছে, উনি পাভেল ভাইয়ের সঙ্গে পরেও আমি বলতে পারবো। তারপরে যেহেতু প্রশ্নটা করে ফেলেছেন, একদম সহজ আপনার প্রশ্ন থেকে একটা বিষয় বলি যে আমাদের যারা দীর্ঘদিন থেকে আমাদের এই যে রাজনৈতিক যে যারা রোল করে আমাদের উপরে, এই রাজনৈতিক চিন্তার একটা বড় সমস্যা হচ্ছে যে মনে করে যে রাজনীতি আর অরাজনৈতিক এই তফাৎটা করার ক্ষেত্রে আমরা একটা পার্থক্য করে ফেলি। আপনার প্রশ্নেও যদি আমরা খেয়াল করি, আর ফাঁক থেকে আপনি দেখুন একটি অপ্রচলিত বা একদম অপরিচিত কিছু মুখ এসে একটি নতুন আন্দোলন সৃষ্টি করলো। এটাকে আপনি কোনো বিবেচনাতেই অরাজনৈতিক আমরা বলতে পারি না। এটা ভেরি মাচ পলিটিক্যাল, এটা নির্দলীয় হতে পারে, এটার কোনো দলীয় ব্যানার ছিল না হয়তো হতে পারে।
ফয়েজ আহমেদ, এক মিনিট।
সুতরাং সুতরাং এই দৃষ্টিভঙ্গির জায়গা থেকে একদম পরিষ্কার হিসাব, সেটা হচ্ছে যে যে কোনো অরাজনৈতিক ঘটনার মধ্যে দিয়েই ফ্যাসিবাদের পতন ঘটে না, এটা একটি রাজনৈতিক, আমাদের চিন্তার জায়গাটাকে আরো মোর পলিটিক্যাল করতে হবে এই জায়গাটাকে। Thank you.
ধন্যবাদ ফয়েজ আহমেদ স্যার। আমি দৃষ্টি আকর্ষণ করছি আমাদের প্রধান অতিথি সালাউদ্দিন আহমেদ স্যারের কাছে। আমরা আরেকটু প্রশ্ন, একটু অ্যানালাইটিক বিষয় ছিল, সেটা ছিল যেসব কারণে তরুণ তরুণীরা বিদেশে পাড়ি জমায়, সেটি হচ্ছে পুশ ফ্যাক্টর, বিষয়ভিত্তিক কাজের অভাব, গবেষণার অভাব, ক্রমহ্রাসমান জীবনযাত্রার মান, রাজনৈতিক অস্থিরতা, সামাজিক বৈষম্য, প্রতিনিয়ত বাড়তে থাকা দ্রব্যমূল্যের দাম, অনেকে চাকরি ছেড়ে পাড়ি জমান বিদেশে কারণ যোগ্যতার সঠিক মূল্যায়ন না করা, ক্ষমতার প্রভাব, স্বজনপ্রীতি রয়েছে তার তালিকায়, ব্যবসা করতে গেলে পড়তে হয় নানাবিধ চাঁদাবাজি সিন্ডিকেটের কবলে, শিক্ষা থেকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও সুযোগ বুঝে উচ্চতর ডিগ্রি নেবার জন্য বিদেশে গিয়ে আর ফিরে আসে না, নিয়োগ প্রক্রিয়া রয়েছে দুর্নীতি।